massenger এর এই চমৎকার চমৎকার সেটিংসগুলো জেনে রাখুন। আগামী দিনে আপনাকে ফোনের বস বলতে বাধ্য হবে। সারাদিন শুধু massenger এ চ্যাটিং করে গেলাম, চ্যাটিং করে গেলাম, চ্যাটিং করে গেলাম, আর কাজের কাজ কিছু শিখলাম না। এইসব কাজগুলো আপনারা শিখে রাখুন, আপনাদের ভীষণ কাজে লাগবে। যেমন দেখুন, এখান থেকে আপনারা এই massenger এর সেটিংসে যাবেন। এই সেটিংসে গিয়ে এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে গিয়ে এখান থেকে একটা অপশন পাবেন, end to end encrypted chats, এই অপশনটায় আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন সিকিউরিটি অ্যালার্ট, এই অপশনটায় ক্লিক করবেন। আপনাদের massenger টা অন্য কোনো ব্যক্তি চালাচ্ছে কিনা, অন্য কোনো ডিভাইসে আপনাদের massenger টা লগ ইন করা আছে কিনা, সেটা কিন্তু আপনারা এখান থেকে চেক করতে পারবেন। এখান থেকে যদি দেখেন আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে এখানে শো করছে, তাহলে মনে করবেন আপনার massenger টা অন্য কেউ নিঃসন্দেহে ব্যবহার করছে আপনার massenger টা। দেখুন, এখান থেকে এই যে ভিউ অল লগইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখছেন এখানে কিছু ডিভাইস শো করছে, মানে এগুলো একটা একটা ফোন, এগুলো কিছু কিছু ডিভাইস আছে। যেমন এই ডিভাইসে আমার massenger টা লগ ইন আছে, এই ডিভাইসটাও আমার দেখাচ্ছে। এখানে যে কটা ডিভাইস দেখাচ্ছে সব কটাই আমার। এখানে যদি দেখেন অন্য কোনো ডিভাইস শো করছে যেগুলো আপনি ব্যবহার করছেন না এবং সে ডিভাইসের বিষয়ে আপনি কিছু জানেন না, তাহলে মনে করবেন যে কটা ডিভাইস শো করবে আপনার massenger টা ওই ব্যক্তিগুলো ব্যবহার করছে। আপনাদের যদি সন্দেহ হয় যে এই ডিভাইসটা আমার নয়, এই ডিভাইসটা অন্য কোনো ব্যক্তির, আপনার massenger এ লগ ইন করা আছে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে লগ আউট করার অপশন পাবেন। যদি মনে হয় যে এখানে যে কটা ডিভাইস শো করছে তার মধ্যে কিছু কিছু ডিভাইস আপনার নয়, তাহলে ওই ডিভাইসটার উপর ক্লিক করবেন। এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন নিচে এই লগ আউট বলে একটা অপশন আছে। এই লগ আউট অপশনটা ক্লিক করে এখান থেকে এই ডিভাইসটা আপনারা লগ আউট করে দিতে পারবেন। এইভাবে আপনারা ক্লিক করে আপনাদের যদি মনে হয়, সন্দেহ হয় যে এই ডিভাইসটা আপনার নয়, অথচ আপনার massenger এ লগ ইন আছে, তাহলে এইভাবে আপনারা লগ আউট করে দেবেন। এরপরে এখান থেকে আবার আপনারা ব্যাকে চলে আসুন। ব্যাকে আসার পরে একইভাবে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে একটা অপশনের কাজ দেখাবো। আপনি যদি এখান থেকে সেটিংসটা করে দেন, তাহলে কিন্তু আপনি ওই ব্যক্তিটার সঙ্গে সারাদিনে massenger এর মাধ্যমে যা চ্যাটিং করেছেন, যা ছবি আদান প্রদান করছেন, কেউ দেখতে পাবে না। তার প্রোফাইলটা প্রোফাইল লিস্ট থেকেই খুঁজে পাবে না। ভীষণ চমৎকার একটা বিষয়। আপনারা যদি কোনো ব্যক্তির সঙ্গে পার্সোনাল চ্যাট করছেন বা কোনো গোপন চ্যাট করছেন, এরকম যদি মনে হয়, তাহলে যদি সেই চ্যাটটা কিন্তু আপনারা এখান থেকে গোপন রাখতে পারবেন। দেখুন, এখান থেকে আসার পরে এখানে দেখুন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এই রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখুন উপরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার massenger এ যত ফ্রেন্ড লিস্ট আছে সেগুলো সবকটা এখানে শো করবে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু একাধিক ফ্রেন্ড সিলেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে একটা ফ্রেন্ড সিলেক্ট করে দেখাচ্ছি। আমি এখানে একটা ফ্রেন্ডকে সিলেক্ট করলাম। এই ফ্রেন্ডের সঙ্গে আমি যা চ্যাট করব কোনো ব্যক্তি খুঁজে পাবে না, কোথায় গোপন করা থাকবে জানতে পারবেন। এখান থেকে রেস্ট্রিক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা ক্লিক করবেন। এই লিস্টে এখানে ওই ব্যক্তিটার নামটা অ্যাড হয়ে গেছে। এবারে দেখুন, আমি যদি এখান থেকে ফ্রেন্ড লিস্টটা বার করি, এখান থেকে ম্যাসেঞ্জারে গিয়ে যদি ফ্রেন্ড লিস্টটা বার করি, আপনি ওই নামটা খুঁজে পাবেন না যেটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে কেউ খুঁজে পাবে না আপনার ওই নামটা, যে নামটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে চাইলে আপনারা একাধিক ফ্রেন্ডের নাম অ্যাড করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনারা কিভাবে চেক করবেন ওই ফ্রেন্ডের সঙ্গে যা চ্যাটিং করলেন, যা ছবি আদান প্রদান করলেন। একইভাবে দেখুন আপনারা এই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। ঠিক তারপরে একইভাবে আপনারা ওই রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখছেন ওই ফ্রেন্ডটার নাম এখানে শো করছে। আপনারা ওই ব্যক্তির সঙ্গে চাইলে মেসেজ আদান প্রদান যা করবেন আপনারা ওখান থেকে দেখতে পাবেন না, কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এখানে যখনই ক্লিক করবেন ওই ব্যক্তির সঙ্গে যা যা মেসেজ করেছেন, যা যা ছবি আদান প্রদান করেছেন আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনারা চাইলে কিন্তু ওই ফ্রেন্ডকে আবার আনরেস্ট্রিক্ট করতে পারবেন। এখানে দেখছেন আনরেস্ট্রিক্ট, এই অপশানটায় আপনারা ক্লিক করে দেবেন, আবার কিন্তু ওই ফ্রেন্ডটা আনরেস্ট্রিক্ট হয়ে যাবে। এইভাবে চাইলে আপনারা ম্যাসেঞ্জারের এই চমৎকার সেটিংসগুলো কিন্তু করে রাখতে পারেন, যে কোনো অজানা, আনকমন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।